অক্সিজেনের অভাব হচ্ছে, চলে যাও, একথা বলার ক্ষমতা নেই। যখন আপনি আপনার শরীর থেকে পোশাক খুলে নেওয়া হবে, আপনার দামি অলংকার খুলে নেওয়া হবে, আপনার দামি ঘর থেকে আপনাকে টেনে বের করা হবে, আপনাকে যখন খাটে শুয়ে দেওয়া হবে, তখন আপনি বলতে পারবেন না, আপনার ক্ষমতায় টিকবে না। হে আমার ভাই, আমার শরীর থেকে জামা খুলে নিচ্ছ কেন? আমার কাপড় চোপড় খুলে নিচ্ছ কেন? আমার অলংকার খুলে নিচ্ছ কেন? আরে আমাকে যে পানি দিয়ে গোসল দিচ্ছ, পানিটা গরম হয়ে গেছে, আর একটু ঠান্ডা করলে হয় না? একটু ঠান্ডা করে নাও, গরম হয়ে গেছে। এই কথা বলার অধিকার, ক্ষমতা আপনার আমার থাকবে না। আপনি মারা যাবেন, আপনাকে নিয়ে যাওয়া হবে, আস্তে আস্তে কবরের দিকে নিয়ে যাওয়া হবে। আপনি বলতে পারবেন না একটু আপনার ভাইকে ডাক দিয়ে, আজকে আমাকে কোথায় নিয়ে যাওয়া হয়? বাবা আজকে আমাকে কোথায় নিয়ে যাও? আমি না তোমার আদরের ছেলে? হে আমার সন্তান, আমাকে কোথায় নিয়ে যাও? আমি না তোমার আদরের বাবা? হে আমার সন্তান, আমাকে কোথায় নিয়ে যাও? আমি না তোমার আদরের মা? হে আমার ভাই, আমাকে কোথায় নিয়ে যাও? আমি না তোমার আদরের ভাই? আমি না তোমার আদরের বোন? আমাকে নিয়ে যাচ্ছ কোথায়? এমনকি যখন কবরে রেখে দেওয়া হবে তখন আর বলতে পারবে না, আহ শেষবারের মতো কবরটা দেখে নেই, শেষবারের মতো এই দুনিয়াটা দেখে নেই, দুনিয়াটা কেমন দেখা যায়। এই ক্ষমতাটুকু নেই। যেই মানুষ মারা গেলে তার একটা নাম পর্যন্ত থাকবে না, তার নাম হয়ে যাবে লাশ। কি হয়ে যাবে? লাশ। আব্দুর রহমানের লাশটা, আব্দুর রহমানের লাশের জানাজা করে আসি, আব্দুল্লাহর লাশের জানাজা করে আসি, আমেনার লাশ, ওবাইদুল্লাহর লাশ, নাম নেই, নাম চলে যাবে, তাকে লাশ বলে সম্বোধন করা হবে। আর মানুষ যখন মারা যাবে, কবরে যাবে, তখন কবরে তাকে জিজ্ঞেস করা হবে। কয়টা প্রশ্ন করা হবে? আবার বলেন কয়টা? কেউ বলতেছে তিনটা, কেউ বলতেছে চারটা। আবু দাউদের 4445 নম্বর হাদিসে এসেছে তিনটা, আর মুসনাদে আহমদের 18534 নম্বর হাদিসে এসেছে চারটা। তার মানে যারা পারবে তাদেরকে আরেকটা প্রশ্ন করা হবে, এবং যারা পারবে না তাদেরকে আরেকটা প্রশ্ন করা হবে, কি তুমি পারলে না কেন? তখন সে বলবে, মানুষে কি যেন বলতো, ওইগুলো আমরা শুনতাম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তাকে জিজ্ঞেস করা হবে মার রব্বুকা, তোমার রব কে? যেই ব্যক্তি রবকে মেনেছে সে বলতে পারবে আমার রব আল্লাহ। তাকে জিজ্ঞেস করা হবে তোমার দিন কি? যেই ব্যক্তি দিন ইসলাম ফলো করেছে সে বলবে আমার দিন ইসলাম। তাকে জিজ্ঞেস করা হবে এই ব্যক্তি কে অথবা তোমার নবী কে? যেই ব্যক্তি নবীকে মেনেছে ওই ব্যক্তি বলতে পারবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তিনটা প্রশ্ন যারা পারবে তাদেরকে চতুর্থ আরেকটি প্রশ্ন করা হবে, তোমার রব যে আল্লাহ, তোমার দিন যে ইসলাম, তোমার নবী যে মুহাম্মদ, এটা জানলে, তাই না? জানলে কি করে, কিভাবে জানলে? তোমার রব আল্লাহ ওয়াজ শুনে কিভাবে জানলে? মাহফিলে গিয়ে কিভাবে জানলে? আলোচনা শুনে কিভাবে জানলে? ক্যাসেটের মাধ্যমে কিভাবে জানলে? আরেকজনের কাছ থেকে শুনে? না না না, এর একটাও বলবে না। সে বলবে করতু কিতাব আল্লাহ, আমি আল্লাহর কিতাব পড়েছি। তার মানে কি? কোরআন পড়েছে না পড়েনি? আমার আলোচনা কিন্তু বুঝতে হবে, না বুঝলে অসুবিধা। এক, করতু কিতাব আল্লাহ, আমি আল্লাহর কিতাব পড়েছি, আল্লাহর কিতাব কোরআন। ফাআমানতু বিহি, অতঃপর এর উপরে ঈমান এনেছি। আল্লাহ যা বলেছেন, আল্লাহ যা নাজিল করেছেন, আল্লাহ যা আদেশ করেছেন, আল্লাহ যা নিষেধ করেছেন, এগুলোর প্রতি ঈমান এনেছি। ওয়াসাদ্দাকতু, এবং তাকে সত্যে পরিণত করেছি। কয়টা গুণ থাকবে? তিনটা। প্রশ্নের উত্তর দিতে পারবে তারা যাদের আরো তিনটা গুণ থাকবে। এক, কোরআনের প্রতি ঈমান আনা। দুই, কোরআনুল কারীম তেলাওয়াত করা। দুই, কোরআনুল কারীমের যতগুলো বাক্য আছে সবগুলোর প্রতি ঈমান আনা। তিন, যা আল্লাহ বলেছেন তা কাজের মাধ্যমে বাস্তবায়ন করা। যারা এই কাজ করতে পারবে তারা বলতে পারবে আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কারণ প্রশ্নটাই হলো তুমি জানলে কি করে? তাহলে এই ব্যক্তি বলবে আমি কোরআন পড়েছি। তার মানে যারা কোরআন পড়েনি, যারা কোরআন বোঝেনি, যারা কোরআন অনুযায়ী আমল করেনি, যারা কোরআন অনুযায়ী জীবন চালায়নি, তারা বলতে পারবে না। এটা আমার ব্যাখ্যা না, এটাই সাহাবীদের ব্যাখ্যা, এটাই তাবিদের ব্যাখ্যা, এটাই তাবে তাবিদের ব্যাখ্যা। আপনি বলতে পারেন আমার ব্যাখ্যা যতদিন পর্যন্ত আপনি সাহাবীর ব্যাখ্যা এই হাদিস না পড়বেন।
তাহলে কোরআন কি করতে হবে? পড়তে হবে। আপনারা কি মনে করেন পড়তে হবে? আচ্ছা, আমাদের দেশে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি প্রত্যেকটা দল ইখতিলাফ আছে। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, ইবনে মাজাহ 224 নম্বর হাদিস। প্রত্যেক মুসলমানের উপরে এলেম অর্জন করা ফরজ, কোন ইখতিলাফ আছে? হানাফি বলেন, শাফি বলেন, মালিকি বলেন, হাম্বলি বলেন, আহলে হাদিস বলেন, সালাফি বলেন, যাই বলেন, প্রত্যেকেই একমত এলেম অর্জন করা ফরজ। তো আমার বুঝে আসে না যে ফরজ বিষয় ত্যাগ করে কিভাবে? ফরজ ত্যাগ করা যায়? ফরজ আদায় না করলেও হয়ে যায়, না আদায় করতে হয়? তো এলেম অর্জন করা যদি ফরজ হয় তাহলে এলেম অর্জন করা জরুরি, তাই না? সূরা তাহা 124, 125, 126, তিন আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। যেই ব্যক্তি আমার এই কোরআন থেকে মুখ ফিরাবে, আমার এই কোরআন থেকে বিমুখ থাকবে, আমার এই কোরআন পড়বে না, বুঝবে না, এখান থেকে মুখ ফিরিয়ে নেবে, আমি কিয়ামতের দিন তাকে উঠাবো অন্ধ অবস্থায় এবং আমি তার জীবিকাকে সংকীর্ণ করে দেব। যারাই আমার কোরআন থেকে মুখ ফিরাবে তাদের জীবিকাকে করে দিব সংকীর্ণ, তাদের জীবনটাকে করে দিব সংকীর্ণ, তাদের চালচলনকে করে দিব সংকীর্ণ, তাদের জীবন দুনিয়া করে দিব সংকীর্ণ, এবং তাদেরকে যখন কবরে আখেরাতে উঠাবো অন্ধ অবস্থায় উঠাবো। সালাফরা এই আয়াতের ব্যাখ্যা করেছেন যে এর অর্থ হলো ওই ব্যক্তি শুধু জাহান্নাম দেখবে, আর কিছু দেখবে না।